আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল অভিসম্পাত করেছেন, আল্লাহর রাসূল লানত করেছেন, আল্লাহর রাসূল অভিশাপ দিয়েছেন। আল মুকান্নাসিনা মিনার রিজালে, ওই যুবককে, ওই পুরুষকে, যেই পুরুষ পুরুষ হয়েও নারীর ভঙ্গিমা গ্রহণ করে। নারীরা লিপস্টিক দেয়, ওই ওই ছেলেটাও লিপস্টিক দেয়, নারীরা টিপ দেয়, ওই ছেলেটাও টিপ দেয়। নারীরা এই কানের দুল পরে, দেখবেন কিছু কিছু যুবক আছে মুসলিম, তারাও কানের দুল পরে। নারীরা যেটা পছন্দ করে সেও সেটা পছন্দ করে। মাঝে মাঝে নারীর হিল পরে, মাঝে মাঝে নারীরা যেই প্রসাধনী ব্যবহার করে ওই পুরুষ সেই প্রসাধনী ব্যবহার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুকান্নাসিনা মিনার রিজালি, যেই যুবক পুরুষ হয়েও, যেই যুবক পুরুষ হয়েও নারীর ভঙ্গিমা গ্রহণ করবে, নারীর অঙ্গি ভঙ্গি গ্রহণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত তার উপরে। কার কথা? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস সহিহ। ওয়াল মুতারাজ্জিলাত মিনান নিসা, যেই মেয়ে মেয়ে হয়েও স্ত্রীজাত হয়েও সে পুরুষের ভঙ্গি গ্রহণ করে। পুরুষ যেই প্যান্ট পরে নারীরা সেই প্যান্ট পরে। পুরুষ জিন্সের প্যান্ট পরে, আপনার মেয়েও জিন্সের প্যান্ট পরে। পুরুষ হচ্ছে টাকনুর উপর কাপড় উঠিয়ে পরে, আপনার মেয়েটাও টাকনুর উপর কাপড় উঠিয়ে পরে। পুরুষ যেমন তার চুলটা খাটো খাটো করে, আপনার মেয়েটাও চুলটা খাটো খাটো করে রাখে। পুরুষ যেমন ভাবে চলে, আপনার মেয়েটাও তেমন ভাবে চলে। পুরুষ যেই ভঙ্গিমা গ্রহণ করে, আপনার মেয়েটাও ঠিক একই ভঙ্গিমা গ্রহণ করে। পুরুষ যেমন যেমন চলে, আপনার মেয়েটা ঠিক তেমন তেমন চলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অভিশাপ ওই মেয়ের উপরে, অভিশাপ ওই ছেলের উপরে, অভিশাপ ওই কন্যার উপরে। আশ্চর্য ব্যাপার, আপনি বাবা সহ্য করেন কিভাবে? আপনার গায়ের রক্ত কি পুঁজ হয়ে গেছে নাকি? আশ্চর্য ব্যাপার, আল্লাহ রসুল আপনার মেয়ের উপরে অভিশাপ দিচ্ছেন, আল্লাহ রসুল আপনার ছেলের উপরে অভিশাপ দিচ্ছেন, আর আপনি আব্বু শোনা বলে আপনার ছেলেকে চুমু খাচ্ছেন, অথচ আপনার ছেলে হচ্ছে অভিশপ্ত সন্তান। অভিশপ্ত সন্তান আপনার ছেলে, অভিশপ্ত সন্তান হচ্ছে আপনার মেয়ে। কেন আপনার ছেলে ছেলে হয়ে হিজলার মতো চলে, আপনার ছেলে ছেলে হয়ে মেয়ের মতো চলে? অভিশপ্ত সম্পদ আপনার মেয়ে, কারণ আপনার মেয়ে মেয়ে হয়েও পুরুষের মতো চলে। বুঝতে পারলেন? কি খারাপ লাগছে নাকি? ঘুম পাচ্ছে মনে হয়, অনেকেই অনেক সময় ধরে বসে আছেন। আবার একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যেহেতু আমরা একটু লেখাপড়া কম করি, আমরা হলাম আহলে হাদিস, তারপরেও আমাদের লেখাপড়া নেই। সুতরাং আজকে একটু বসে একটু জেনে যাব যে আমার তো একটা বাচ্চা হয়েছে, আপনার একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাকে কি করলে সে মানুষের মতো মানুষ হবে, উজ্জ্বল করবে, এটা শোনার প্রয়োজন রয়েছে।